ধু শালা, পড়ে গেলি।
ফটকিয়া, তুই ঘুমাই আছি? সাইকেলটা ধোয়াবি নি? আজ বিশ্বকর্মা পূজা।
হ্যাঁ হ্যাঁ ধোয়াবো তো, আমাকে দমে জোরে হাগু পাইছে, আমি হাগু করতে যাতেছিলি দমে স্পিড, তো পড়ে গেলি।
হ্যাঁ শালা, আগে সাইকেলটাকে পূজা করে নিয়ে তারপরে চালাতে হয় না। আগেই চালাবি তো পড়বি না তো কি হবে? যা যা, সাইকেলটাকে ধোয়াই নিয়ে আসবি যা, ঠাকুর এসে গেছে।
হ্যাঁ যাচ্ছি। ধুর চাঁদি, সাইকেলটা পরে ধোয়াবো, আগে হাগুটা করে আসি, দমে জোরে হাগু পাইছে। কোন ঘাটটাই যে ধোয়াবো? হ্যাঁ ওই মায়ালোকের ঘাটটাই ধোয়াতে ভালো হবে, ওইটাই ধোয়াবো। হ্যালো, এই মরদটা মায়ালোকের ঘাটটায় বসে আছে, গাড়ি ধুয়াছে গাড়ি। আজকে বিশ্বকর্মা পূজা বটে নাই? এক খাল ভরা, আর ঘাট পালিস নাই, মায়ালোকের ঘাটটাকে ঢুকেছি। আমরা হাগা ধুবো নাই নাকি? এই ঘাটটালে পালা, না তো দিব ঠেলে ঢুকাই।
ফটকি এতক্ষণ আলি, আমাদের পূজা করা হয়ে গেল।
এই ঠাকুর আমারটা পূজা করে দে। হালে নারকেল।
আর মালা কই?
মালা গেছে বাপের ঘর।
না রে, মালা সাইকেলটা দিবি নাই?
না না, মালা তালা দিতে হবে নাই, তুই শুধু পূজা করে দে, যেমন পাংচার হয়নি।
কোন সাইকেলটা?
এই তো এইটা।
এই সাইকেলটা আমি নাই পূজা করব, ভালো করে ধোয়াবি যা।
কেনে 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 পূজা করবে না?
দেখছি নাই কত হাগা লাগিয়ে আছে সিটটাই, ভালো করে ধোয়াবি যা, আর তুইও ভালো করে ধুবি।
ই শালা, আমি তো সাইকেল ধোয়াবার চক্করে নিজেই হাগু ধুতে ভুলে গেছি, সিটটাই লাগিয়ে গেল। এ ঠাকুর আমারটা পূজা করে দে, নারকেল মালা পূজার সামগ্রী ভোগ সব ডিগি আছে।
তুই গাড়িতে চাপিয়ে আলি?
হ্যাঁ।
তাহলে ওই গাড়িটা আমি পূজা করবো নাই। কে জানে বান টান বসে ধুইয়াছিল নাই। যা গাড়িটা ধোয়াই নিয়ে ঠেলে ঠেলে নিয়ে আসবি, তাইলে পূজা করে দিব।
তার মানে এই ঠাকুরটা ভালো ঠাকুর লয়, আমার গাড়িটা পূজা করতে পারবে নাই। সে আমারটাটুকু ভালো গাড়ি বটে না। এই ঠাকুরটা মনে হচ্ছে সাইকেল টাইকেল পূজা করতে পারে, গাড়ি পূজা করতে জানে নাই। না, আমি ওই মোটর সাইকেল দোকানটাই সেই বিড়ি খাওয়া ঠাকুরটা পূজা করে, ওর কাছেই পূজাটা করাই নেব।
দে আমার গাড়িটা পূজা করে দে। হাইলে নারকেল আর পূজার সামগ্রী ভোগ ডিগিয়ে আছে। ক টাকা দিবি? ক টাকা লিস? য টাকা দিবি। সব রকম পূজা আছে। তুই যদি 50 টাকা দিস তাহলে 50 টাকার মতন পূজা করে দিব, আর তুই যদি 100 টাকা দিস তাহলে 100 টাকার মতন পূজা করে দিব। আমি চাঁদি 10 টাকা দিব, তুই আমাকে 10 টাকার মতন পূজা করে দে, যেমন পাংচার হয় নাই আর অ্যাক্সিডেন্ট হয় নাই, ওরকম পূজা করে দে। ঠিক আছে, করে দিছি। ওম নম বিশ্বকর্মায়। বটলার গাড়ি অ্যাক্সিডেন্ট পাংচার ছাগল বিড়াল কুকুর ছানা রাস্তায় ঢুকলেই নম। যা হয়ে গেছে, হয়ে গেল। হাইলে 10 টাকা। আমি গাড়ি চালাবো একে বাঁকে, গাড়ি চালাবো একে বাঁকে। শালা কালকে তো বিশ্বকর্মার ভাসান, ডিজে আনবে, পুরা নাচবো মদ খাইয়ে। গাড়ি চালাবো ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবো একে বাঁকে।